আসসালামু আলাইকুম, hello viewers, Style by Nishat থেকে আজকে আপনাদের জন্য পাকিস্তানি কারিজমা ব্র্যান্ডের একটা ড্রেস নিয়ে আসছি। তো আপনাদের হচ্ছে ড্রেসটা দেখাবো। ড্রেসটা বলার আগে একটা কথা বলতে চাই, আপনারা যারা আমাদের এই ভিডিওতে দেখছেন অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং অবশ্যই আমাদের ভিডিওটি যত বেশি পাবেন শেয়ার করবেন এবং আপনাদের সাহায্যে অনেক আপুরা আপনারা এরকম প্রোডাক্টগুলো পায় না, এই প্রোডাক্টগুলো তারা পাবে, তারা খুঁজতেছে এরকম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো পাবে। তো ড্রেসটা হচ্ছে আমরা দেখাবো, তার আগে আমরা ক্যাটালগটা দেখাই। যে এটা হচ্ছে ক্যাটালগটা, খুব চমৎকার একটি ক্যাটালগ এবং এটার সাথে ড্রেসটা আমরা দেখাবো। ড্রেসটা আমরা এখন ওপেন করে দেখাবো। আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা নিতে পারবেন। এই যে এটা হচ্ছে ড্রেসটা, খুব চমৎকার একটি ড্রেস, অ্যাশ কালার এবং পিঙ্ক কালার একটা কম্বিনেশন করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, নেক পোর্শনটা সুন্দর করে এমব্রয়ডারি করে কাজ করা আছে, আর নিচে দামান পুরোটাই হচ্ছে প্রিন্টের। এবং এই ড্রেসটা যদি আপনারা গর্জিয়াস করতে চান তাহলে ড্রেসটা গর্জিয়াস করতে চাইলে অবশ্যই এক্সট্রা যে প্যাসেজগুলো আছে এই প্যাসেজগুলো আপনারা লাগাবেন, তাহলে ড্রেসটা একটু গর্জিয়াস হয়ে যাবে। এবং এই প্যাসেজগুলো কিন্তু আমরাই দিয়ে দিচ্ছি, ড্রেসের সাথে এই প্যাসেজগুলো আমরাই দিয়ে দিচ্ছি। তো প্যাসেজগুলো এক এক করে আমরা দেখাই দিব। তো এটা হচ্ছে জামাটা, জামার হচ্ছে উপরে পোর্শনটা মানে ফ্রন্ট পার্টটা। এই ফ্রন্ট পার্টের সাথে হচ্ছে কিন্তু আপনার নিচে একটা দামানে সুন্দর করে এরকম একটা লেস পাবেন। এই লেসটা হচ্ছে আপনারা অ্যাড করে নেবেন, দামানে বসবে এই লেসটা, ঠিক আছে। এবং এইটার সাথে এই লেসটা দেওয়ার পর এটা উপরে কিন্তু আরেকটা লেস দিতে পারবেন। এই যে আরেকটা লেস দেওয়া আছে, এটা হচ্ছে অপশনাল, এটা হচ্ছে আপনি ইউজ করতে পারেন, না করলে নেই, কিন্তু এই লেসগুলো আমরা দিয়ে দেবো। এবং এই লেসগুলো কিন্তু সবগুলো প্যাকেটিং করা থাকবে, ঠিক আছে, এক্সট্রা প্যাকেট করা থাকবে। আর এই লেসটা বসবে হচ্ছে আপনার সালোয়ারের সাথে, আর এই লেসটা বসবে হচ্ছে আপনার হাতার সাথে, ঠিক আছে, এই লেসটা বসবে হাতার সাথে। এবং আরও এক্সট্রা লেস আছে, ড্রেসটা কিন্তু খুবই গর্জিয়াস হবে যখন আপনি এই লেসগুলো অ্যাড করবেন, ঠিক আছে। এটা বসবে ব্যাক পার্টে, আর দুইটা আছে, এই দুইটা বসবে হচ্ছে আপনার শোল্ডারে। আর এটার সাথে তো সালোয়ার একদম প্রিমিয়াম কোয়ালিটি একটি সালোয়ার পেয়ে যাচ্ছেন, সালোয়ারের জন্য এক্সট্রা লেস অবশ্যই আছে। এবং এটা ওড়নাটা কিন্তু খুবই চমৎকার, খুবই বড় একটি ওড়না। এই যে দেখুন ওড়নাটা পুরোটাই হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপর ওড়নাটা করা আছে, খুব চমৎকার একটি ওড়না, ডিজিটাল প্রিন্টের উপর করা, ফুল অনেক বড় একটি ওড়না। ওড়নার সাইডে কিন্তু এরকম করে সুন্দর করে কাটক করে কাজ করা আছে। এই যে দেখুন খুবই ভারী কাজের উপর করা আছে, এমব্রয়ডারি করে কাজ করা আছে। তো এইরকম পাকিস্তানি ড্রেস আরও অবশ্যই এরকম পাকিস্তানি ড্রেস দেখতে চাইলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো এখান থেকে বিদায় নিতে হচ্ছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।